এশিয়াই মোটরস গ্রাহকদের কথা চিন্তা করে নিয়ে এলো মানসম্মত ফোটন পিকআপ গাড়ি। আপনারা রাস্তায় বের হলেই ফোটন পিকআপ গাড়িগুলো দেখতে পারবেন। এশিয়াই মোটরসের দক্ষ সার্ভিস ও পার্টস অ্যাভেলেবেল থাকার কারণে ফোটন পিকআপ গাড়ি রাস্তার রাজা। বর্তমান বাজারে সবচেয়ে বিক্রিত গাড়ির ব্র্যান্ড হচ্ছে ফোটন। এই গাড়িগুলো আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন। সর্বনিম্ন ডাউন পেমেন্টে গাড়িগুলো দেওয়া হচ্ছে। আপনারা যারা একটি গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের স্ক্রিনের নম্বরে কল করে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই গাড়িতে দু বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি ও ছয়টি ফ্রি সার্ভিস রয়েছে। গাড়ির ভিতরের অংশটুকু দেখেন, পুরো private car system, power steering. সামনে হেডলাইটগুলো দেওয়া হয়েছে হ্যালোজিং লাইট। অনেক দূর দূরান্তে রাতের বেলায় গাড়ি চালাতে কোনো অসুবিধা হয় না। আপনারা সর্বোচ্চ আটচল্লিশ মাসের কিস্তিতে গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়ির বডি হচ্ছে দশ ফিট দুই ইঞ্চি, পিছনে ডাবল চাকা বিশিষ্ট হওয়ায় বেশি পরিমাণ লোড নিতে পারবেন। আধুনিক যুগের আধুনিক গাড়ি চলে এলো ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জে। আপনারা আমাদের স্ক্রিনের নম্বরে কল করে যোগাযোগ করুন।